বাংলাদেশে মেয়েদের সিজার যদি মহিলা ডাক্তার করত তাহলে একটা কথা ছিল, কিন্তু মহিলা ডাক্তার তো করে না, অধিকাংশই পুরুষ ডাক্তার। তাহলে একটা পুরুষ ডাক্তার একটা মেয়ে মানুষের পেট লাড়িয়ে সেই পেট কাটতেছে, আপনি মনে করেন ওর পর্দা ঠিক আছে? এ কথা কন না, পর্দা ঠিক আছে? মায়েরা বলবে দরকার হলে, প্রয়োজন হলো মরে যাব, কিন্তু পর পুরুষের হাতের স্পর্শ নিব না। আল্লাহ কয় তোকে মরা লাগবে না, তোর ইমানের কারণে আমি আল্লাহ তোকে নর্মালে বাচ্চা দিব। জোরে কোন কথা ঠিক কিনা? আমি তিনটা জিনিস খুব খেয়াল করে দেখছি। একটা হলো বড় বড় ডাক্তার যারা, তাদের বউ কোনোদিন সিজার লাগে না। আপনারা আপনাদের পাবনাথ খোঁজলা দেখবেন, বড় বড় ডাক্তার যারা, এদের বউয়ের সিজার লাগে না, কারণ ডাক্তার জানে সিজার করলে মায়েরও ক্ষতি, বাচ্চারও ক্ষতি। দুই নম্বর হলো কোনো মৌলানার বাড়িতে মিলাদ হয় না। খুব খেয়াল করে দেখবেন, মৌলানার পরের বাড়িতে মিলাদ পড়ায়, কিন্তু নিজের বাড়িতে হয় না। তিন নম্বর হলো কোনো পীরের বউ কোনোদিন পীরের হাতে মুরিদ হয় না, কারণ পীরের বউ জানে আমার পীর সাহেব মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এ লুচ্চার হাতে খেয়ে মুরিদ হবে। এখানে কয়টা কথা বললাম? এক নম্বর হলো বড় ডাক্তারের বউয়ের সিজার লাগে না, দুই নম্বর মৌলবীর বাড়িতে মিলাদ লাগে না, তিন নম্বর হলো পীরের বউ মুরিদ হয় না। যে আমরা পুরুষ মানুষ যতই ভালো হই, ভালো সন্তান আমরা পাচ্ছি না। ভালো সন্তান পাবার গেলে ভালো মাও হওয়া লাগবে। এ উপরে আমরা যে কয়টা বসে আছি, যে কয়জন আমরা বসে আছি, আমরা একটাও কিন্তু সিজার করা নাই, একটাও সিজার করা না। এখনকার অধিকাংশ বাচ্চারাই সিজার করা হচ্ছে। আর সিজার করা বাচ্চারা কি মনে করতেছেন? আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। পুরুষ মানুষের এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমল কিন্তু নামাজ না। নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। পর্দা যদি না থাকে মেয়েদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, যাকাত আদায় হবে না, হজ করলেও চলবে না। কারণ হজ করবার গেলে মুহরিম ব্যক্তির দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটু খেয়াল করবেন মা, এই পর্দাকে এত গুরুত্ব কেন দেওয়া হলো? একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে আল্লাহ নবীর ঘুমটা ভাঙ্গে গেল। গভীর রাত্রে ঘুম থেকে নবী উঠে বলতেছে, খাদিজা তুমি আমার হাতটা বুকের মধ্যে নিয়ে এমন করে কান্না করার কারণেই তো আমার ঘুম ভেঙে গেল। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আপনি যখন ঘুমায় গেছেন আমিও তখন ঘুমাবার চাই। আমি যখন ঘুমের দোয়া পড়লাম, সঙ্গে সঙ্গে দোয়ার মধ্যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, এই আমুতু উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমার এত ভয়, এখনই যদি আমার মৃত্যু হয়।
হুজুর এতই ভয়, হুজুর এখনই যদি আমার মৃত্যু হয়। রাসূল বলে, খাদিজা মৃত্যু তোমারও হবে আমারও হবে, তুমি কি পরিষ্কার শুনবার চাও? খাদিজা বলতেন, হুজুর আপনি একটু বলেন তো আমার কোনো খুশির খবর আছে? মানে আল্লাহর কাছ থেকে আপনার কাছে আমার কোনো খুশির খবর আছে? যদি খুশির কোনো খবর থাকে তাহলে আমি সেই খবর শুনে আর কানবো না। আল্লাহ রাসূল বলেন, খাদিজা এই দুনিয়াতে 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আবার 10 জন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ কর না কেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ এতদিন পর্যন্ত আমি জানতাম 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, কিন্তু আজকে প্রথম বললেন 10 জন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এর সঙ্গে যত নামাজ না পড়ার পাপ হয়েছে আল্লাহ মাফ করে দিবে। তাহলে এই নিয়ত কি করা যায়? ভাইজান, ঈমান রাখবার গেলে নামাজ লাগবেই। কিন্তু আমাদের বাংলাদেশে নামাজের খবর কি? দোতলা মসজিদ করতেছে, আমাকে হুজুর এত টাকা কামাই করেন, কিছু দিবেন না? এই যে দেখেন, আপনাদের এই মাদ্রাসার নাম হলো পিয়ারা ইয়াসিন, আর আমার মাদ্রাসার নাম হলো আলহাজ আবুল হোসেন হাফেজি কওমি মাদ্রাসা আর জয়নাব বেগম এতিমখানা। আমার বাপের নাম হলো আবুল হোসেন, মায়ের নাম হলো জয়নাব। আমি আমার এলাকায় একবার ওই করোনার সময় খুব ঠেকাত পড়ে গেলাম, বুঝলেন, খুবই ঠেকা, মানে ওয়াজও নেই, কামাইও নেই, মাদ্রাসার হুজুরা মাদ্রাসা ছাড়ে না। সরকার থেকে বলা হলো প্রাইমারি বন্ধ হবে, হাই স্কুল বন্ধ হবে, কিন্তু এতিমখানা বন্ধ হবে না। কারণ সরকার বুঝবার পারছে করোনা সবাইকে ধরে না, যারা পাক পবিত্র থাকে তাদেরকে করোনা ধরে না। তো প্রাইমারিরা না পাক, এরা খাড়া হয়ে পেশাব করে পানি দেয় না, আর মাদ্রাসা হলো পাক, একটা মাদ্রাসা বন্ধ দেয় না। এখন আমারও ওয়াজ হয় না। আমি চিন্তা করলাম কারু কাছে একটু যাই, দুই চারজনের কাছে গেছি, ওরে গরম, হুজুর বাপ মায়ের নাম কাটে দেন, বাপ মায়ের নাম কাটে দেন, বাপ মায়ের নামে মাদ্রাসা করবেন আর আমার কাছ থেকে টাকা চাবেন। আমি সেই দিন কান ধরে তওবা করছি, যতদিন বাঁচবো এই মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য পৃথিবীর কারু কাছে একটা টাকা আমি চাবো না, এক টাকা চাবো না ভাই। হায় হায়, এই কথাটা কেন বলতেছি এটা বোঝানোর জন্য, অন্য কিছু না। এই তিনটার আবার কি হলো? তোর কেউ বড় আওয়াজ হচ্ছে, তোর উঠিস কেন পাগলা? শোনেন, এই ছোট ছোট বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা কি জানেন? আমার মাদ্রাসায় একটা আব্দুল্লাহ আছে, 8-9 বছর বয়স। ওরে কইলাম, বাজান আমার টুপি ময়লা হয়ে গেছে, তো টুপিটা একটু ধুয়ে দিত। ওই তখন আমাকে করছে, হুজুর হুজুরের হুকুম ছাড়া ধোবার পারবো না। আমি কইলাম, কে রে? আমি হলাম সবচাইতে বড় হুজুর, দুই মাদ্রাসার পরিচালক, আমি কই হুজুরের হুকুম ছাড়া। আমি কইলাম, পাগলা আমি তো বড় হুজুর। কয়, না না না, আপনি কিসের হুজুর?
তখন আমি খোঁজলা দেখলাম অক যাক পড়াই ওটা কি হুজুর বিশ্বাস করে, অন্য কাকু হুজুরই গণই না। তোরা যারা বসে আছে আমি যে হুজুর এটা মানিস? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমল বিল আরকানের উপর ওয়াজ চলতেছে। ওয়া আমিলু সালিহা, মনোযোগ দিয়ে শুনবেন। আমাকে বলে হুজুর মসজিদ দোতলা করতেছি, এত টাকা কামাই করেন, আল্লাহর ঘরত কিছু দেন। আমি বললাম আলহামদুলিল্লাহ, তাহলে এতই মুসল্লি দোতলা তো হয় হুজুর আটে না, এত মুসল্লি একতলা থাকতেছে না। তা আমি কইলাম ভাইজান ফজরের নামাজের খবর কি? আর কথা কয় না। সাইড থেকে একজন বলতেছে এক কাতারও হয় না। জোহরের খবর কি? কয় কাজ কামের দিন। আসরের খবর কি? কয় হাট বাজারে গেছে। মাগরিবের খবর কি? কয় বাজার করে আসা হিসাব করতেছে। এশার খবর কি? বলে ফজর যা এশাও তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার আছে? বলে হুজুর তা তো 6-7 কাতার আছে। তো তাহলে এক কাতারই হয় না, দোতলা করবে কেন? সাইড থেকে সেক্রেটারি বলতেছে ওই যে জুমার দিন সবার শেষে এসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগবে। সেক্রেটারি তাও শালা কষে, কিন্তু আল্লাহ কি করছে? এই যারা জুম্মা মারতেছে পাঁচ ওয়াক্ত পড়তেছে না, তোমাকে আল্লাহ কি করছে? আল্লাহ কোরআনে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এখানে আল্লাহর ইমানের যে আরকানের কথা বলা হয়েছে, যেই আমল না করলে ইমান থাকবে না। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। এই মাসটা হলো রজব মাস। জোরে বলেন কি মাস? এই মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে নবী একটা দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান পর্যন্ত হায়াতকে বাড়ায় দাও। নবীও জানে না কখন মরবে। আমরা আজকে রজব চাঁদের নামাজের মাসে একটু মনোযোগ দিয়ে শোনেন, যারা শুধু জুম্মা পড়তেছেন পাঁচ ওয়াক্ত পড়েন না। এ বাবা, এই তুই আর এই সময় কি করবে ফেল বাবা? এ ওয়াজ টানি মারবার দেয় না রে। একটু মনোযোগ দিয়ে শোনেন, পাঁচ ওয়াক্ত পড়েন না, খালি জুম্মা পড়েন। এক লোক আমাকে বলতেছে হুজুর আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, খালি জুম্মা পড়ি, আল্লাহকে এখন মাফ করবি না? তো ও তখন বলতেছে কোরআনে একটা আয়াত আছে হুজুর, আপনারা বক্তারা সে আয়াত মনে হয় পড়েন না। তাই আমি বললাম সেটা কি আয়াত ভাই? তখন বলতেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন না কেন? এটা কি কোরআনের আয়াত না? এই আয়াত আল্লাহ কি বলতেছে? তোমরা যত বড়ই পাপ করো, তোমাদের পাপ আমার দয়ার চাইতে বড় না। আমি আল্লাহ তোমাদের যত গুনাই থাক মাফ করে দিব। এই রহমান রহিম আল্লাহ হাসরের ময়দানে দয়া নিয়ে বললেন, যারা পাঁচ ওয়াক্ত পড়ো নাই, খালি জুম্মা পড়ছো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। যাও। জুম্মা পাঠিয়ে তো খুশি হই ভাই, কে কষ্ট করে পাঁচ ওয়াক্ত পড়া লাগেনি রে, আল্লাহ আমাকে জান্নাত দিল। এরা খুশি হয়ে জান্নাতের কাছে গিয়ে দেখবে বিশাল একটা তালা। আল্লাহ জান্নাত দিলেন, দরজার যে তালা আছে, আল্লাহ কয় চাবি তোর কাছে আছে, খুঁজে দেখ। ওরা পকেট খুঁজে একটা চাবি পাবি, তালার মধ্যে ঢুকবি ঠিকই কিন্তু ঘুরবি না। আল্লাহ চাবি তো পেলাম, কিন্তু তালার মধ্যে ঢোকে ঘোরে না কেন? আল্লাহ কয় পাগল, তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোরকে চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে। দাগে দাগে মিল হবি, কুট্টুস করে খুলে দিবি। তোর চাবি বাইর করে দেখতো খবর কি? ওরা কয় আল্লাহ চাবি তেল তেলা, এই পাঁচটা কিসের দাগ? আল্লাহ বলে পাঁচ ওয়াক্ত নামাজের দাগ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি না থাকে, শুধু জুম্মা পড়েছি, জান্নাত দেখে ফেরত আয়। যারা শুধু জুম্মা মারতেছেন, পাঁচ ওয়াক্ত পড়তেছেন না, তারা জান্নাত দেখতে পারবেন কিন্তু ভিতরে ঢুকতে পারবেন না। ভিতরে ঢুকতে গেলে আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজ আদায় করলে কি হবে? আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। আমাদের যুবকের হাতে যে হারে মোবাইল আছে, এই যুবকের কাছ থেকে যদি ভালো কিছু পাওয়ার চান, তাহলে নামাজ ছাড়া ভালো কিছু পাওয়ার উপায় নাই। যেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ জামাতের সঙ্গে আদায় করে, ওই ছেলে মোবাইলের ভিডিও দেখতে পারে কিন্তু অশ্লীল ভিডিও দেখবে না। যখনই দেখবার যাবে তার ইমান বলবে কেউ না দেখলেও তোকে আল্লাহ দেখতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? এই কারণে আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। এখন আসেন আপনাদের কাছে বলতেছি, সূরা আসরের 2 নম্বর বিষয় হলো আমিলুস সালিহা। পুরুষের জন্য 1 নম্বর নেক আমলের নাম হলো নামাজ, আর নারীদের জন্য 1 নম্বর নেক আমলের নাম পর্দা। জোরে বলেন নাম কি? খুব খেয়াল করে শোনেন, আপনার তো মহিলা সমাবেশ আগামীকাল করবেন, তারপরও কিছু মহিলা কিন্তু বজলুর রশিদের ওয়াজ শুনবি।